একজন পুলিশ অফিসার ঠিক এইমাত্র তোমাকে তার ব্যক্তিগত পরিসরে অন্তর্ভুক্ত করেছে। কিন্তু কেন? কারণটা জানলে তোমার বুক কেঁপে উঠবে। প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই মহাদেবের উপর বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটাকে মন দিয়ে শোনো, কারণ এইটিই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা কোনো আকস্মিক যোগাযোগ নয়। স্বর্গ দীর্ঘদিন ধরে নীরবে দেখছে কিভাবে গোপন বৈঠকে তোমার নাম ফিসফিসিয়ে বলা হয়েছে, কিভাবে লাল রঙে দাগানো কিছু ফাইলে তোমার ছবি রাখা হয়েছে, আর কিভাবে তোমার ভাগ্য অদৃশ্য এক গভীর আধ্যাত্মিক সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এতদিন ধরে যা চাপা ছিল, সেই সব কিছু আজ উন্মুক্ত হতে চলেছে। আকাশের গভীর থেকে ঈশ্বরের গর্জন তোমার জীবনে প্রবেশ করছে, কারণ যে সত্য এতকাল লুকিয়েছিল তা আর ঢেকে রাখা যাবে না। এই পুলিশ অফিসার কেবল কর্তব্যের খাতিরে নয়, বরং এক দায়িত্বপ্রাপ্ত ঐশ্বরিক অভিযানের নির্দেশে কাজ করছে। এই পদক্ষেপ শুধু আইনের দিক থেকে নয়, তোমার আত্মিক ও বাস্তব জীবনের দিগন্ত বদলে দিতে চলেছে। কিন্তু কেন একজন আইনের রক্ষক, যার কাজ যুক্তি, প্রমাণ আর নিয়ম মানা, সে হঠাৎ তোমার প্রতি এমন গভীর আগ্রহ দেখাবে? এর উত্তর মানবিক যুক্তির বাইরে। এই উত্তর লুকিয়ে আছে সেই অদৃশ্য জগতে, যেখানে দেবদূতেরা প্রমাণ সংগ্রহ করে আর অসুরেরা বাধা দেওয়ার চেষ্টা করে। এই অফিসার শুধু তার বিভাগের জন্য কাজ করছে না, সে ঈশ্বরের নিযুক্ত এক বিশেষ রক্ষাকবচের অংশ। প্রকৃতপক্ষে তোমাকে অনেক আগেই নির্বাচিত করা হয়েছিল আলো, প্রভাব আর মহাজাগতিক শক্তির এক উচ্চতর পথের জন্য। কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যারা কোনোভাবেই তোমার এই উত্থান মেনে নিতে পারে না। তারা ষড়যন্ত্র করেছে, নথিপত্র বদলেছে, তোমার নামে মিথ্যা অভিযোগ বসিয়েছে, তোমাকে বিভ্রান্তির জালে ফেলার চেষ্টা করেছে। আর এখন এই অফিসার এমন কিছু পেয়েছে যা তার দেখার কথা ছিল না। একটি সিল করা ফাইল, বিকৃত করা নথির শিকড়, তোমার নামের আড়ালে গোপন রাখা রহস্য। এই অফিসার তোমাকে শুধু তদন্তের জন্য নয়, বরং ঈশ্বরের এক পবিত্র পরিকল্পনার রক্ষা করার জন্য পাঠানো হয়েছে। সে প্রথম সংকেত মাত্র। একটা বিশাল জাল একদিকে বন্ধ হচ্ছে আর অন্যদিকে খুলে যাচ্ছে। তোমাকে রক্ষা করার জন্য মহাদেব নিজে একজন রক্ষাকর্তা পাঠিয়েছেন, যাতে শেষ মুহূর্তের আগেই সত্য সামনে চলে আসে। কারণ খুব শীঘ্রই এমন কিছু ফাঁস হতে চলেছে যেটা তোমার জীবনের পুরো ছক উল্টে দিতে পারে। একজন মহিলা, হ্যাঁ, তোমার খুব কাছের একজন, সে কোনো একজনকে টাকা দিয়ে নিযুক্ত করেছিল যেন তোমার জীবনের সেই গুরুত্বপূর্ণ রেকর্ড চিরতরে মুছে যায়। সে জানত, যদি সেই নির্দিষ্ট প্রমাণ প্রকাশ্যে চলে আসে, তাহলে তার নিজের মুখোশ খুলে যাবে, তার আসল রূপ প্রকাশ পাবে। সে জানত, এই সত্য সামনে এলে আদালতের রায় বদলে যাবে, মানুষের চোখ খুলে যাবে। কিন্তু ঈশ্বর বলছেন, আর নয়। তোমার নাম যা অপবিত্রভাবে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল, আজ তা পূর্ণ শক্তিতে পুনরুদ্ধার হতে চলেছে, এমনভাবে যে পুরো জাতির সামনে তা সাক্ষ্য হয়ে দাঁড়াবে। এই অফিসার তোমার বিরুদ্ধে নয়, সে ঈশ্বরের আদেশে তোমার জন্যই প্রহরী হয়ে এসেছে। তোমার জন্য এই লড়াইটা শুধু দুনিয়ার মানুষের বিরুদ্ধে নয়, আধ্যাত্মিক শত্রুদের বিরুদ্ধেও। কিন্তু মনে রেখো, তোমার নাম আকাশে লেখা, দেবদূতরা তোমার চারপাশে পাহারায় রয়েছে, আর মহাদেব নিজে বলছেন, এই যুদ্ধে শেষ কথা আমিই বলবো। তুমি নিরাপদ, আমি আছি তোমার সাথে। ঠিক এই মুহূর্তে তোমার জীবনে এমন কিছু ঘটতে শুরু করেছে যা তোমার আত্মা অনুভব করলেও মুখে প্রকাশ করতে পারছিলে না। এক পুলিশ অফিসার, যার দায়িত্ব ছিল অন্য কোথাও, হঠাৎ তোমার ব্যক্তিগত পরিসরে প্রবেশ করেছে। কিন্তু কেন? কারণটা জানলে তোমার হৃদয় ভারী হয়ে উঠবে। কারণ সে শুধু একজন পুলিশ অফিসার নয়, সে একজন প্রহরী, ঈশ্বরের পাঠানো এক দূত, যে জানে সত্য কিভাবে বিকৃত হয়েছে, জানে সেই গোপন ফাইলের কথা যেখানে তোমার নাম ছিল লাল কালিতে চিহ্নিত, কালিমালিপ্ত, এমন একটি তালিকায় যেখানে তোমার থাকার কথা ছিল না। সে জানে কে, কার ইশারায়, কার লোভে তোমার সেই কাগজপত্র নষ্ট করার চেষ্টা করেছিল। হ্যাঁ, তোমার খুব পরিচিত একজন, যে সবসময় তোমার পাশে থাকার অভিনয় করেছে, সেই অন্ধকারের সঙ্গী হয়ে উঠেছিল। তার হাতেই ছিল সেই প্রমাণ, যে প্রমাণ একদিন তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারত। কিন্তু সে সেই দরজায় তালা লাগিয়ে দিতে চেয়েছিল, ভবিষ্যতের আলো যেন তোমার চোখে না পৌঁছায়। সে জানত, যদি সেই সত্য সামনে আসে, তাহলে তার মুখোশ খুলে যাবে, তার বানানো গল্প শেষ হয়ে যাবে। কিন্তু ঈশ্বর বললেন, আর নয়। সেই ফাইল যেটা ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল, এখন সুরক্ষিত। কেন জানো? কারণ সেই পুলিশ অফিসারের ভিতরের কোথাও ঈশ্বরের কণ্ঠস্বর বলে উঠেছিল, ওটা রক্ষা করো। আর সেই একটি সিদ্ধান্তেই সমস্ত কিছুর মোড় বদলে গেল। ফাইল এখন নীরবে গোপন আলমারি থেকে প্রকাশের আলোয় আসতে চলেছে। আজ অবধি যা তোমার বিরুদ্ধে ছিল, যা তোমাকে বাধা দিয়ে রেখেছিল, সেই মিথ্যার দেওয়াল ভেঙে পড়তে চলেছে। তোমার আশেপাশে এমন কিছু মানুষ ছিল যারা তোমার সামনে হাসত, প্রার্থনার কথা বলত, কিন্তু পেছনে তোমার পতনের ষড়যন্ত্রে মগ্ন ছিল। তারা জানত না ঈশ্বরের পরিকল্পনা মানুষের ষড়যন্ত্রের চেয়ে অনেক বড়। আজ সেই ষড়যন্ত্র, সেই নোংরা কৌশল ধরা পড়ে গেছে। এখন দেবদূতেরা ঘুরে বেড়াচ্ছে, প্রতিটি কথোপকথনের প্রতিধ্বনি আকাশে তুলে দিচ্ছে। সবকিছু প্রকাশ পেতে চলেছে। এই কাহিনীর কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই ব্যক্তি যাকে তুমি কখনো সন্দেহ করনি, যার জন্য তুমি লড়েছ, যাকে তুমি ভালোবেসে নিজের সব কিছু দিয়েছ। সেই তোমার পরিচয়, তোমার সত্তা, তোমার আলো নকল করার চেষ্টা করেছিল। তোমার নাম ব্যবহার করে এমন কাজ করতে গিয়েছিল যা অবৈধ, যা তোমার সমস্ত অস্তিত্বকে কলঙ্কিত করে দিতে পারত, কিন্তু ব্যর্থ হয়েছে, কারণ মহাদেব নিজে তোমার পক্ষে হস্তক্ষেপ করেছেন। আজ তোমার চারপাশে যেন এক অলক্ষ্য নিরাপত্তা বলয় তৈরি হয়েছে। প্রতিটি পা এখন পবিত্র অভিযাত্রা, প্রতিটি পদক্ষেপের সাথে ঈশ্বরের আশীর্বাদ জড়িয়ে রয়েছে। স্বর্গ ঘোষণা করেছে, এখন আর কোনো মিথ্যা টিকবে না, এখন আর কোনো অন্ধকার তোমার আলোকে গ্রাস করতে পারবে না। সামনে যা আসতে চলেছে তার জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এই উন্মোচনের পরে শুধু তুমি নয়, চারপাশের সবাই চমকে যাবে। প্রেম করে যাকে তুমি বাঁচিয়েছিলে, আজ তার মুখোশ খুলে যাবে। যে তোমাকে হার মানাতে চেয়েছিল, আজ তাকেই তোমার জয়গানের সাক্ষী হতে হবে। মনে রেখো, এই যুদ্ধ শুধু কাগজের নয়, আত্মার, আকাশের যুদ্ধ। এবং মনে রেখো, তুমি একা নও। মহাদেব বলছেন, আমি আছি তোমার সঙ্গে। সে তোমাকে ভুলে যেতে চেয়েছিল, তোমার অস্তিত্বকে মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু তার আত্মা তাতে শান্তি পায়নি। প্রতিদিন রাতে তার ঘুমের ভিতর তোমার মুখ ভেসে উঠতে লাগল, তোমার নাম বাতাসের মতো ঘুরে ফিরে তার কানে বাজতে লাগল। যখন সে জানতে চাইল কে এই মানুষ, তখন উত্তর এসেছিল স্বর্গের নির্ভুল ভাষায়, ওরা নির্বাচিত, ওদের রক্ষা করতেই হবে। তাই এখন তুমি কেবল মানুষের রক্ষার অধীনে নয়, স্বয়ং স্বর্গ তোমার পাহারাদার। ঈশ্বর নিজে অস্ত্র তুলেছেন, সত্যের তরবারি হাতে তুলে নিয়েছেন, আর তোমার জীবনের প্রতিটি মিথ্যার পর্ত কাটতে শুরু করেছেন। তোমার সম্পর্কে রচিত প্রতিটি মিথ্যা কথা, প্রতিটি বিকৃত নথি, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি বিষাক্ত সম্পর্ক, একের পর এক সব ধ্বংস হচ্ছে। যে মানুষটি এই ফাঁদটা তৈরি করেছিল, সে এখন আতঙ্কে, কারণ সে বুঝতে পারছে যে জিনিসটা তোমাকে শেষ করবে বলে ভেবেছিল, সেটাই তোমাকে মাথা তুলে দাঁড়ানোর শক্তি দেবে। যে ফাইলটা সে তৈরি করেছিল তোমাকে মাটিতে মিশিয়ে দিতে, ঠিক সেই ফাইলটাই তোমার সাফল্যের দরজা খুলে দেবে। কিন্তু মনে রেখো, এখনও কাজ শেষ হয়নি। এখন তোমার সজাগ থাকা প্রয়োজন। এখন তোমাকে আগের চেয়ে বেশি প্রার্থনা করতে হবে, কারণ যখন তোমার নাম পরিষ্কার হতে শুরু করেছে, তখন শত্রুরা আরও বেশি জেগে উঠেছে। ঈর্ষা ছড়িয়ে পড়ছে, অন্ধকার চিৎকার করছে, আর যে অন্ধকার এতদিন তোমাকে গিলে ফেলতে চেয়েছিল, এখন সে তোমার আলোর কাছে অন্ধ হয়ে পড়ছে। এটাকে কেবল আত্মিক বা আধ্যাত্মিক যুদ্ধ ভাবো না, এটি বাস্তব, স্পষ্ট, প্রমাণযোগ্য। তুমি দেখতে পাবে, হঠাৎ ফোন কল আসা বন্ধ হয়ে যাবে, কিছু মানুষ তোমার জীবন থেকে নিঃশব্দে সরে যাবে, আমন্ত্রণ বাতিল হবে, কিন্তু এগুলো হার নয়, এগুলো ঈশ্বরের নিরাপত্তার ব্যবস্থা। যে কিছু তুমি এই সময়ে হারাবে, তার জন্য শোক করো না, কারণ যে কিছু তুমি পেতে চলেছ, তা তার চেয়েও অনেক বেশি মহৎ, অনেক বেশি মূল্যবান। তুমি এখন এক উল্টে যাওয়ার মুহূর্তে দাঁড়িয়ে আছো, একটি পরিপূর্ণ নতুন অধ্যায়ের দোরগোড়ায়। সেই পুলিশ অফিসার, সে হলো সংকেত যে যুদ্ধ শুরু হয়ে গেছে। এতদিন ধরে তুমি যে অন্যায় সহ্য করেছিলে, সেই প্রতিটি অবিচার, প্রতিটি মিথ্যা অভিযোগ, প্রতিটি আটকে থাকা আশীর্বাদ, নিঃশব্দে ফেলা প্রতিটি অশ্রু, সবই আকাশের দরজায় পৌঁছেছে। আর আকাশ থেকে উত্তর এসেছে এক বিচারের আকারে, এক তদন্ত, যা কখনো হওয়ার কথা ছিল না, কিন্তু এখন আর কেউ থামাতে পারবে না। দুশ্মন এখন আতঙ্কিত, সে জানে তার খেলা শেষ। আর তুমি, তুমি বাড়ছ, জেগে উঠছ, নতুন আলোয় দীপ্ত হচ্ছ। প্রস্তুত থাকো, কারণ সামনে স্পষ্টতা আসছে, পরিচিত কণ্ঠে সত্য বেরিয়ে আসবে, পুরনো ক্ষত মেরামত হবে, পুরনো সুযোগ ফিরে আসবে। তুমি যা হারিয়েছিলে তার সবকিছু ফেরত আসবে, এবং শুধু ফেরত নয়, সুদে আসলে। আর যে অফিসার তোমার জীবনের এই অধ্যায় খুলে দিয়েছে, সে দূর থেকে দেখছে, মুখে কিছু বলতে পারছে না, কিন্তু তার আত্মা জানে, সে জানে তার এক সিদ্ধান্ত কিভাবে আকাশের নির্দেশকে বাস্তবে নামিয়ে এনেছে। তুমি আর লুকিয়ে থাকা শিকার নও, তুমি নির্বাচিত, তুমি রক্ষাপ্রাপ্ত, তুমি প্রমাণিত। এই যুদ্ধ শেষ হয়নি, কিন্তু বিজয় শুরু হয়ে গেছে। সে তুমি নও যে ভুল করে কম মূল্যায়িত হয়েছিল। তুমি স্বর্গের গোপন ডায়েরির শিরোনাম, তুমি সেই জীবন্ত সাক্ষ্য যা ঈশ্বর স্বয়ং লিখছেন। আর এই গল্পের শেষ যখন আসবে, তখন তোমার শত্রুরাও স্বীকার করবে, সত্যিই ঈশ্বর তার সঙ্গেই ছিল। তাই এবার উঠে দাঁড়াও, নিজের আত্মার সাথে কথা বলো, সেই শিকলগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দাও, বিলম্বকে শেষ করার ঘোষণা করো, নিজের আগমনের ঘোষণা করো। কারণ ঈশ্বর বলছেন, যা গোপনে ছিল তা আজ প্রকাশ্যে চলে এসেছে। সত্য আগুনের ডানা মেলে ছুটে আসছে তোমার পানে। এটাই তোমার সময়, এটাই তোমার খোঁজ, এটাই তোমার সেই ঈশ্বর নির্ধারিত উল্টো ফের, যেটা শুরু হয়েছিল একটা নিরীহ ফাইলে লেখা একটা নাম দিয়ে, আর শেষ হবে স্বয়ং স্বর্গ তোমার নাম উচ্চারণ করার মাধ্যমে। বিশ্বাস করো এতে, উচ্চারণ করো এটা, ঘোষণা করো এটা, অফিসারটা আমাকে খুঁজে বের করেনি, ঈশ্বরই তাকে পাঠিয়েছেন। স্বর্গই আজ আমার জন্য সক্রিয়। সত্য আসছে, এবং এবার তোমার নির্দোষিতা এমনভাবে প্রতিষ্ঠিত হবে যাতে আর কেউ কোনো কথা বলার সাহস পাবে না। এবার শোনো, কারণ যা প্রকাশ হতে চলেছে তা তোমার আত্মাকে কাঁপিয়ে দেবে। এটা কেবল কোনো বার্তা নয়, এটা স্বর্গীয় হস্তক্ষেপ, একটা দয়াপূর্ণ সতর্ক। সারা জীবন তুমি ভাবতে ভাবতে চলেছ, অনেক কিছুই বুঝি কাকতালীয় ছিল, বা কিছু মানুষ বুঝি হঠাৎই তোমার জীবনে এসেছিল কোনো কারণ ছাড়াই। কিন্তু তুমি যা বুঝতে পারোনি তা হল, তোমার নাম ঘিরে স্বর্গের এক সূক্ষ্ম পরিকল্পনার হাত ছিল। তোমার আত্মা আগেই টের পেয়েছিল কিছু একটা আসছে। তোমার হৃদয় অজানা এক চাপ অনুভব করেছিল, বাতাসে ছিল অদ্ভুত এক কম্পন, কিন্তু তুমি তার অর্থ খুঁজে পাচ্ছিলে না। এখন স্বর্গ নিজেই তোমার সামনে তার পরিচয় দিচ্ছে। আর এখান থেকেই শুরু, এখন থেকেই। একজন পুলিশ অফিসার একেবারে এখন হঠাৎ করেই তোমাকে নিজের ব্যক্তিগত ঘনিষ্ঠতায় যুক্ত করেছে। কিন্তু কারণটা সেটা নয় যা তুমি ভাবছ। এটা কোনো অপরাধ সংক্রান্ত নয়, কোনো আইনের ফাঁদ নয়, এটা প্রকাশের ব্যাপার, এটা ভিতরের গোপনকে বাহিরে আনার ব্যাপার। পর্দার আড়ালে কেউ তোমার উপর নজর রাখছিল, এমন একজন যার হাতে আছে দরজা খুলে দেওয়ার ক্ষমতা, লুকিয়ে রাখা সত্যকে সামনে আনার অধিকার। কিন্তু সে নিজের ইচ্ছায় আসেনি, তাকে পাঠিয়েছে স্বয়ং ঈশ্বর। কারণ তোমার নাম উচ্চারিত হয়েছিল এমন এক সভায় যা এই পৃথিবীর নয়। তোমার সেই কষ্টগুলো, তোমার সেই নীরব কান্না, তোমার সেই অপমান যা এতদিন কেউ জানত না, সেটাই পৌঁছে গেছে সেই অফিসারের কানে, যে শুধু ব্যাজ নয়, নিয়তির ধারক। সে এমন জায়গায় যেতে পারে যেখানে অন্য কেউ পারে না। তার হাতে আছে সেই কাগজপত্র, সেই দরজা খোলার চাবি যা এতদিন তোমার থেকে লুকানো ছিল। কিন্তু কেন, কেন এই সব শুরু হলো? কারণ তুমি বহুদিন ধরেই এক গভীর আত্মিক আক্রমণের লক্ষ্য ছিলে, এমন আক্রমণ যার আসল রূপ মানুষের চোখে পড়ে না। কেউ চুপিসারে তোমার উন্নতি ঠেকাতে চাইছিল, শান্তভাবে পরিকল্পনা করে, তোমার পেছনে ফিসফাস করে, তোমার পথ আটকাতে চাইছিল এমনভাবে যাতে তুমি বুঝতেই না পারো কে বা কারা করছে। তারা ভাবছিল তুমি কখনোই জানতে পারবে না, কখনোই বুঝতে পারবে না। কিন্তু মহাদেব বললেন, এবার শেষ, যথেষ্ট হয়েছে। এবার অন্ধকার ভেঙে যাবে, গোপন কথা প্রকাশ হবে, এবং তা এখনই, আজই। ওই অফিসার তোমাকে এমনিই খুঁজে বের করেনি, ঈশ্বর স্বয়ং তাকে তোমার নামটি ফিসফিস করে বলে দিয়েছেন। যা তুমি ভাবতে কাকতালীয়, সেটা আসলে ঈশ্বরের নিখুঁত পরিকল্পনা। অফিসারটির কাজ এখানেই শেষ নয়। সে তোমাকে বিচার দেওয়ার জন্য নয়, তোমার ডাকে সাড়া দিয়ে তোমার ভবিষ্যৎকে রক্ষা করতে এসেছে। কারণ সে কিছু দেখেছে, কিছু জানে, এমন কিছু যা তোমার জীবন বদলে দেবে। তোমার নামে একটি নথি, একটি ফাইল, একটি ফোল্ডার, যার ভিতরে এমন কিছু তথ্য রয়েছে যা জানলে তোমার আত্মা কেঁপে উঠবে। কেউ তোমার নামকে অন্যায় কাজে ব্যবহার করতে চেয়েছিল, তোমার সম্মান নিয়ে খেলা করছিল, তোমার সুযোগগুলো তোমার কাছ থেকে কেড়ে নিতে চাইছিল, কিন্তু তুমি জানতেও পারোনি। কিন্তু ঈশ্বর জানতেন। তিনি নীরব ছিলেন, কিন্তু এখন আর নয়। এবার তিনি উঠে দাঁড়িয়েছেন, হাতিয়ার তুলে নিয়েছেন, তোমার জন্য যুদ্ধ ঘোষণা করেছেন। কারণ তুমি নির্বাচিত। তুমি এই বার্তাটি পড়ছ, এটা কোনো কাকতাল নয়, এটা ঈশ্বরের নির্দিষ্ট ব্যবস্থা। এখন থেকে এই কথাটি মনে রেখো, তোমাকে দেখা হয়েছে, শোনা হয়েছে এবং স্বর্গ থেকে রক্ষিত করা হয়েছে। এই পৃথিবীর গুপ্তচররা নয়, স্বর্গীয় নজরদারির চোখ ছিল তোমার উপর। তোমার প্রতিটি নিঃশব্দ কান্না, প্রতিটি রাত্রি যখন তুমি নির্জনে ভেঙে পড়েছিলে, সেগুলো সব রেকর্ড হয়েছে। এবার শুরু হয়েছে নতুন অধ্যায়, যেখানে গোপন থেকে প্রকাশ, নীরবতা থেকে বজ্রনাদ, নির্যাতন থেকে বিজয়। এই যুদ্ধ এখন শুরু হয়েছে এবং এবার তুমি হেরে যাবে না। তোমার সেই নীরব কান্না, তোমার বুকের গোপন প্রশ্ন, যা রাতের গভীরে তুমি আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, ঈশ্বর একটাও ফেলে দেননি। প্রতিটি ধ্বনি তিনি শুনেছেন, প্রতিটি ব্যথা তিনি ধরেছেন, আর এবার তিনি জবাব দিচ্ছেন। তিনি এমন একজনকে পাঠিয়েছেন যার কাছে এমন সব ব্যবস্থার চাবিকাঠি রয়েছে যার অস্তিত্ব তুমি জানতেই না। এমন একজন যার হাতে শুধু একটি ব্যাজ নেই, রয়েছে দায়িত্বের বোঝা, তোমাকে নিরাপদ রাখার দায়িত্ব, তোমার সম্মান ফিরিয়ে আনার দায়িত্ব, সেই সমস্ত অন্যায় প্রকাশের দায়িত্ব যা এতকাল তোমার বিরুদ্ধে গোপনে চলে আসছিল। তুমি কখনো পাগল ছিলে না, তুমি বিভ্রান্ত ছিলে না, তোমার অন্তর থেকে উঠে আসা সেই অনুভূতি ছিল একেবারে বিশুদ্ধ, ঈশ্বর প্রদত্ত। তুমি বুঝতে পারছিলে কিছু একটা ঠিকঠাক চলছে না, কিন্তু তুমি জানতে পারতে না যে সেই অন্যায়ের শিকড় কত গভীরে প্রথিত ছিল। আর এখন ঈশ্বর সেই শিকড়গুলো উপড়ে ফেলছেন, যা এতকাল মাটির নিচে পচে পচে তোমার চারপাশের বাতাস বিষিয়ে তুলেছিল। কিন্তু তোমাকে শক্ত থাকতে হবে, ধৈর্য রাখতে হবে, প্রতিশোধ চাইবে না, বিচলিত হবে না, নিজের হাতে কিছু ঠিক করার চেষ্টাও করবে না, কারণ যেটা আসতে চলেছে তার জন্য প্রস্তুত থাকা দরকার। সামনে যে তোলপাড় আসছে, বাইরে থেকে দেখতে অরাজকতার মতো লাগলেও প্রকৃতপক্ষে এটা স্বর্গের আদালতের আদেশ। কাগজপত্র আছে, কথোপকথনের রেকর্ড আছে, ছবি আছে, এমন কিছু তথ্য আছে যা কেউ চাইছিল না যেন তোমার কাছে পৌঁছায়। কিন্তু ঈশ্বর এবার বললেন, আর নয়, আর কোনো গোপন নয়, আর কোনো ফাঁদ নয়, এবার সত্য উদ্ঘাটিত হবে। যে পুলিশ অফিসারটি তোমাকে খুঁজে পেয়েছে, সে তোমাকে কোনো কাকতালীয় কারণে খুঁজে পায়নি। সে তোমার অস্তিত্বের দিকে টান অনুভব করেছিল, এমন এক টান যা সে নিজেও ব্যাখ্যা করতে পারছিল না। আর যত গভীরে সে খুঁজতে লাগল, ততই বুঝতে লাগল ব্যাপারটা আসলে যতটা দেখা যায় তার চেয়েও অনেক গভীর। তোমাকে ছোট করে দেখা হয়েছিল, তোমাকে চুপ করিয়ে দেওয়া হবে ভেবে তারা নিশ্চিন্ত ছিল। তারা ভেবেছিল তোমাকে বিভ্রান্ত করলেই হবে, তোমাকে পিছনে ঠেলে দিলেই হবে। কিন্তু তারা জানত না তোমার পেছনে কে দাঁড়িয়ে আছেন। তোমার পেছনে আছেন ঈশ্বর স্বয়ং। তার হাতে উঠেছে ন্যায়ের তরবারি, স্বর্গের সৈন্যরা ছুটে বেড়াচ্ছে চারপাশে। আর যে মানুষটা ভেবেছিল সে তোমাকে ভেঙে ফেলবে, সেই আজ ঈশ্বরের নজরে ধরা পড়ে গেছে। এই লড়াই কোনো প্রতিশোধ নয়, এটা পুনরুদ্ধারের যুদ্ধ। তোমার চারপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করবে, অদ্ভুত ফোনকল আসবে, এমন কিছু বার্তা পাবে যেগুলো আগে কল্পনা করতে পারতে না। কারণ আধ্যাত্মিক জগতে ইতোমধ্যেই ঝড় বয়ে যাচ্ছে। যারা ভেবেছিল তারা চুপি চুপি তোমাকে ধ্বংস করে দেবে, তারা এখন বুঝতে পারছে তারা নজরে পড়ে গেছে। শুধু মানুষের নয়, স্বর্গের নজরে। তুমি ক্ষতিগ্রস্ত হবে না, তুমি নিরাপদ, তুমি রক্ষিত। তোমার চারপাশে এখন ঈশ্বরের অদৃশ্য প্রাচীর রচিত। তোমার বিরুদ্ধে বানানো সেই সাজানো অভিযোগগুলো, যেগুলো দিয়ে তারা তোমাকে নতজানু করতে চেয়েছিল, সব ধুলোয় মিশে যাবে। সব অপবাদ ফিরে যাবে তাদের কাছেই যারা এগুলো বানিয়েছিল। তোমাকে আর নিজের পক্ষে যুদ্ধ করতে হবে না, ঈশ্বর নিজেই তোমার হয়ে লড়ছেন। ওই পুলিশ অফিসারটি শুধু একজন নয়, ঈশ্বরের বিচার সম্পন্ন করার জন্য প্রেরিত সৈন্যদের একজন। এখানে চলছে একটা বৃহৎ পরিকল্পনা, একটা বিশাল প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রস্তুতি। তোমাকে শুধু তোমার শত্রুদের মুখোশ খুলে দেখানোর জন্য ডাকা হয়নি, বরং সেই সময় এসেছে যখন ঈশ্বর তোমাকে প্রকাশ্য মহিমায় প্রতিষ্ঠিত করবেন। যেখানে তোমাকে অপমানিত করা হয়েছিল, ঠিক সেই জায়গায় তোমার গৌরব ফিরিয়ে আনা হবে। যেসব দরজা একদিন তোমার মুখের ওপর বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই দরজাগুলোই এবার খুলে যাবে, কারণ এটা শাস্তির গল্প নয়, এটা পুনর্নির্মাণের গল্প। ঈশ্বর যখন কাউকে পুনর্নির্মাণ করেন, তিনি শুধু ফেরত দেন না, তিনি সুদে আসলে ফেরত দেন।
তোমার জীবনের প্রতিটি বিলম্ব যেন নতুন আশীর্বাদের গতিপথ হয়ে উঠবে। যে ক্ষতি তুমি পেয়েছিলে সেটা এখন পরিণত হবে পুরস্কারে। কিন্তু এই সমস্ত ঝড়ের কেন্দ্রে রয়েছে সেই ভয়ঙ্কর কারণ, কেউ টাকা দিয়ে তোমার নাম মুছে দিতে চেয়েছিল, কেউ ইচ্ছাকৃতভাবে তথ্য বিকৃত করেছিল, কেউ এমনকি তোমার পরিচয় মুছে দিতে চেয়েছিল সেই মঞ্চ থেকে যা ঈশ্বর তোমার জন্য নির্ধারণ করেছিলেন। কিন্তু স্বর্গে ঘোষণা হয়েছে, আর নয়। রেকর্ড বদলাচ্ছে, সত্য বেরিয়ে আসছে, আর যে তোমাকে মুছে ফেলার চেষ্টা করেছিল সেই এখন বিচারের মুখোমুখি। তাই ভয় পেও না, কাঁপিও না, তুমি ঈশ্বরের সন্তান, আর ঈশ্বর নিজের সন্তানকে অপমানিত হতে দেন না। এবার তোমার পালা, মাথা উঁচু করে দাঁড়িয়ে যাও, কারণ আকাশ এবার শুধু তোমার জন্য গর্জন করছে। ভয় পেও না, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। নিশ্চিন্ত থাকো, কারণ তোমার জীবনের সঙ্গে কিছুই এমন ঘটবে না যা ঈশ্বরের চোখের আড়ালে থাকবে। তুমি সুরক্ষিত, তুমি সংরক্ষিত, কারণ তোমার জন্য যে পরিকল্পনা তৈরি হয়েছে তা ঈশ্বর নিজে হাতে লিখেছেন। তোমার কাজ শুধু একটি, ঈশ্বরে বিশ্বাস রাখা, তার সঙ্গে কথা বলা, তার সঙ্গে শিশুর মতো নির্ভেজাল সম্পর্ক রাখা। বাকিটা তিনি নিজেই সামলাবেন। সামনে যা আসবে তা কখনো কখনো অবাস্তব মনে হবে, অসম্ভব বলে মনে হতে পারে, কিন্তু মনে রেখো, তুমি এই মুহূর্তের জন্যই জন্ম নিয়েছিলে। তুমি এই যুদ্ধ থেকে জয়ী হয়ে ওঠার জন্যই তৈরি হয়েছিলে। সামনে এমন সব কথা তুমি শুনতে পাবে যা তোমার আত্মা আগে থেকেই জানত। এমন সব সুযোগ আসবে যা মনে হবে হঠাৎ, যেন কোথা থেকে এসে পড়ল, কিন্তু তারা হঠাৎ নয়, তারা পুনরুদ্ধারের বার্তা। এবার আর কেউ তোমার কাছ থেকে এগুলো কেড়ে নিতে পারবে না, কারণ এবার স্বর্গের নিজস্ব সিলমোহর লেগে গেছে এতে। কারণ এবার তোমার নাম এমন এক পবিত্র বইতে লেখা হয়েছে যেটাকে কোনো শত্রু মুছে ফেলতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। তুমি এই মুহূর্তের জন্যই পৃথিবীতে এসেছিলে, তুমি এই ধাঁধা থেকে মুক্তির জন্যই আশীর্বাদপ্রাপ্ত। তারা তোমার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র পাক, সেটা আর কাজ করবে না। না ঈর্ষা, না প্রতারণা, না গোপন শত্রুতা, না নকল হাসি মুখের আড়ালে ছুরি। তাদের সবাইকে এক এক করে অপসারিত করা হচ্ছে, আর ঈশ্বর তাদের জায়গায় পাঠাচ্ছেন নতুন মানুষ, সৎ, বিশ্বস্ত, ঈশ্বরের পক্ষের যোদ্ধারা, যাদের মধ্যে সেই অফিসারটিও রয়েছে যার ভূমিকা সামনে তোমাকে অবাক করবে। সেও তোমার গল্পের অংশ হয়ে যাবে, কারণ ঈশ্বর তোমাকে দেখাচ্ছেন এই পৃথিবীর বহিরাগত প্রক্রিয়াগুলোর মাঝেও তার নিয়ন্ত্রণ কতটা অদৃশ্য কিন্তু বাস্তব। গভীর শ্বাস নাও, সাহস নিয়ে উঠে দাঁড়াও। তোমাকে এমন সব জায়গা থেকে রক্ষা করা হয়েছে যেগুলো তোমার চোখের আড়ালে ছিল, তোমার কল্পনার বাইরে ছিল। আর কিছু মানুষের মিথ্যার পেছনে ছুটবে না, তাদের বোঝানোর চেষ্টা করবে না যারা তোমাকে ভুল বুঝতে চাইছে বলেই প্রতিজ্ঞা করেছে। শুধু চোখ রাখো ঈশ্বরের দিকে, নিজের প্রার্থনাকে খাঁটি রাখো, তাকে শিশুর মতো বলো, বাবা, তুমি জানো আমার অন্তরটা কেমন, আমি তোমার। জানো কি, তোমার কণ্ঠস্বর পাহাড়গুলোকেও নাড়িয়ে দিতে পারে। তোমার বিশ্বাস এমন এমন দরজা খুলতে পারে যা যুগ যুগ ধরে বন্ধ ছিল। যেই ব্যক্তিগত পরিসর এ তোমাকে টেনে আনা হয়েছে, সেটা কোনো ফাঁদ নয়, সেটা সত্য প্রকাশের সূচনা।
একটা দেবীয় পরিকল্পনার দরজা খুলে গেছে, যা এতকাল বন্ধ ছিল। বছরের পর বছর তুমি বাইরে দাঁড়িয়েছিলে, অপেক্ষা করেছিলে, দেখেছিলে, বুঝতে পারছিলে না কেন বারবার তোমাকে থামিয়ে দেওয়া হয়, কিন্তু এখন আর না, আর অপেক্ষা নেই। এবার তোমাকে ডাকা হচ্ছে, কারণ তুমি কাউকে চিনো বলে নয়, বরং যিনি তোমাকে চেনেন তিনি এখন তোমাকে সামনে ডেকেছেন। সেই ঈশ্বর যিনি কখনো তোমার নাম ভুলে যাননি, যিনি দেখেন যা অন্য কেউ দেখতে পারে না, তিনি এখন স্বর্গের কালি দিয়ে তোমার ন্যায়বিচারের গল্প লিখে চলেছেন। খুব শিগগিরই তুমি দেখবে, তুমি অনুভব করবে, তোমার হৃদয়ে এমন এক শান্তি জন্ম নেবে যা আগে কখনো ছিল না। আর তোমার আত্মার মধ্যে জেগে উঠবে সেই আগুন যা তোমাকে সাহসী করে তুলবে, দৃঢ় করবে। আর যখন সেই মুহূর্ত আসবে, তখন এই মুহূর্ত, এই শব্দগুলো সব তোমার মনে পড়ে যাবে। মনে রেখো, এই বার্তাটি কোনো সাধারণ কথা নয়, এটি একটি দেবীয় হস্তক্ষেপ, একটি স্বর্গীয় ডাক। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য বয়ে আনবে। এটি যেন তোমার হাতছাড়া না হয়।